সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আবহে কলকাতা হাইকোর্টে একাধিকবার সরকারি কর্মচারী সংগঠন তারা জয়ী হয়েছেন, বা যে সংগ্রামী যৌথ মঞ্চ, তারা কিন্তু জয়ী হয়েছেন, একাধিক মামলায় কলকাতা হাইকোর্টে জয়ী হয়েছেন। তবে রাজ্য সরকার তাদের দাবি উড়িয়ে এই মামলা নিয়ে লক্ষ লক্ষ এবং কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। তবে দীর্ঘদিন দীর্ঘদিন পর পর এই মামলার শুনানি হচ্ছে এবং এই মামলাকে দীর্ঘদিন পিছিয়ে দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টে। এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল যে ডিএর মতো এত একটি গুরুত্বপূর্ণ মামলা কিভাবে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পিছিয়ে যায়? এই নিয়ে কি কোনো ষড়যন্ত্র চলছে? আর এই আবহে ডিএ আন্দোলনের মাঝে ডিএ আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টে পেল একেবারে বিরাট জয়। বিচারপতি অমৃতা সিনহার কঠিন সিদ্ধান্ত। দর্শক, আপনারা জানেন, একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। রেশন দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে ডিএ। আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যার জেরে প্রবল অস্বস্তিতে পড়ে রাজ্য সরকার। লোকসভা নির্বাচন চলাকালীন ভাবমূর্তিতে আঘাত লাগে তাদের। এই আবহে সরাসরি সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলার শুনানি হয়। তখনই একদিনের মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিয়ে দেয়। আর তারপর পরই লোকসভা নির্বাচন চলাকালীন সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে প্রবল স্বস্তি পায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আপনারা জানেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তার পরপরই একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের প্রশংসা করেন। আর তার পরপরই ডিএ মামলা নিয়ে নানান রকম প্রশ্ন, জল্পনা কল্পনা উঠতে থাকে এবং বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠতে থাকে। আর দীর্ঘদিন পর এবার ডিএ মামলা নিয়ে বড় জয় পেল রাজ্য সরকারি কর্মচারী। তবে সুপ্রিম কোর্টে নয়, কলকাতা হাইকোর্টে। কি হয়েছে দেখুন দর্শক। দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। যদিও মেলেনি কাঙ্ক্ষিত মহার্ঘ ভাতা বা ডিএ কিছুই। একাধিকবার ডিএ আন্দোলনের সামিল হওয়ার জন্য কড়া হুঁশিয়ারির মুখে পড়েছেন সরকারি কর্মচারীরা। সরকারের কড়া হুঁশিয়ারির মধ্যেও কিন্তু তারা পড়েছেন। আর এবার সামনে এলো আর এক ঘটনা। মহার্ঘ ভাতাসহ চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি, স্কুলে স্বচ্ছ নিয়োগের দাবি তুলে আন্দোলনে যোগ দিয়েছিলেন শিক্ষিকা এবং তৃতীয় লিঙ্গের রেখা মণ্ডল নামে একজন, রেখা মণ্ডল তার নাম, তিনি এই আন্দোলনে যোগ দিয়েছিলেন। আর এর জেরেই তার ওপর নেমে আসে শাস্তির খাড়া। এই আন্দোলন করার জন্যেও তার উপরে একেবারে শাস্তির খাড়া নেমে আসে। দেখুন দর্শক কি হয়েছে। স্কুল থেকে সাসপেন্ড করে দেওয়া হয় তাকে, ডিএ আন্দোলনের করার জন্য তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। সেই নিয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ওই তৃতীয় লিঙ্গের সেই জন, মানে রেখা। আন্দোলন সূত্রের খবর, ডিএ সহ বেতন বৃদ্ধির আন্দোলনে অংশ নেওয়ার সূত্রে তার বিভিন্ন সংবাদ মাধ্যমে শিক্ষিকার ছবি ছাপা হয়। তারপর কোনো সঠিক কারণ না দেখিয়ে তাকে সাসপেন্ড করে দেয় জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। দক্ষিণ 24 পরগনার মহেশতলার গণিপুর ফ্রি প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিলেন তিনি। ডিএ আন্দোলনের যোগ দেওয়ার জন্য তাকে কোনো রকম কারণ না দেখিয়েই সাসপেন্ড করে দেওয়া হয়। জানা গিয়েছে, প্রথম 5 মাসের জন্য তাকে সাসপেন্ড করা হয়। এরপর তাকে শিক্ষিকার চাকরি থেকে বহিষ্কার পর্যন্ত করে দেওয়া হয়। দেখুন দর্শক কী ধরনের নৃশংসতা। শিক্ষিকার দাবি, তার বিরুদ্ধে যে চার্জশিট দেওয়া হয়েছে সেখানে কোনো কিছুই নেই, তারপরেও তাকে চাকরিতে ফেরানো হচ্ছে না। এরপর কোনো উপায় না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই শিক্ষিকা রেখা মণ্ডল। তার অভিযোগ, কোনো উপযুক্ত কারণ ছাড়াই সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে সাসপেন্ড করা হয়েছে। যে ধারায় সাসপেন্ড করা হয় তাকে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত সাসপেন্ড করা যায়, তবে টানা 14 মাস হয়ে গেলেও তার সাসপেনশন ওঠেনি। এই দিন এতগুলো মাস, এতদিন এতগুলো মাস তিনি কোনো বেতনও পাননি বলে গুরুতর অভিযোগ করেন ওই শিক্ষার্থী। আর এই দিন হাইকোর্টে শিক্ষিকার মামলা উঠলে কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর এই মামলায় উঠেছিল বিচারপতি অমৃতা সিনহার ডিভিশন বেঞ্চে। আর এই দিন এই মামলা নিয়ে একেবারে কঠোর সিদ্ধান্ত নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এর আগে এই মামলার শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে শিক্ষিকার বক্তব্য শুনে 3 মাসের মধ্যে সমস্যা সমাধান করার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তার সঙ্গে যে সমস্ত ধরনের অন্যায় অবিচার হয়েছে তা 3 মাসের মধ্যে সমস্ত সমস্যার সমাধান করতে হবে, পারলে আরও দ্রুত সেই সমস্যার সমাধান করতে হবে, এই নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তবে এই নিয়ে এখনও সুরাহা হয়নি। এক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য, আগে এই সংক্রান্ত বিষয়ে সমস্যা বের করে সমাধান করার জন্য পর্ষদ অভ্যন্তরীণ আপিল কমিটি ছিল, তবে 2022 সাল থেকে তা আর নেই, তাই কিছু করা যায়নি, ফের নতুন করে কমিটি গঠন করতে হবে, এ কথা জানায় রাজ্য সরকার। আর সোমবার এই মামলায় 18ই সেপ্টেম্বরের মধ্যে বোর্ডকে নতুন কমিটি গঠন করে ওই শিক্ষিকার সমস্যা শুনে তা সমাধানের নির্দেশ দিয়েছেন জাস্টিস সিনহা। রাজ্য সরকার একটি অভিযোগ করেছিল যে সেই কমিটি নেই, কিন্তু বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার জানিয়ে দিয়েছেন 18ই সেপ্টেম্বরের মধ্যে বোর্ডকে নতুন আপিল কমিটি গঠন করতে হবে এবং ওই শিক্ষিকার সমস্ত কথা শুনে তা সমাধান করতে হবে, নির্দেশ দিয়েছেন জাস্টিস সিনহা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।